পাঁচ ডিগ্রি বাড়বে তাপমাত্রা। আজ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে এই চার জেলায় টানা দু তিন দিন ঝড় বৃষ্টির পর বেশ খানিকটা তাপমাত্রা কমেছিল দক্ষিণবঙ্গে। তবে এবার হবে বেহাল অবস্থা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত আগামী পাঁচ দিন খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। দুয়েক জেলায় খানিক বৃষ্টি হলেও তাপমাত্রা কমবে না, বরং বাড়বে। পয়লা বৈশাখের আগে কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, জানুন লেটেস্ট আপডেট। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। ঈদে পশ্চিমাঞ্চলে খানিক বৃষ্টি হলেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুষ্ক থাকবে আবহাওয়া। বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতাতেও। আর তার সাথেই খারাপ খবর হল, আজ থেকে আগামী দুই থেকে তিন দিনে দক্ষিণবঙ্গের দিনের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে চলেছে। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তপ্ত গরমে নাজেহাল হবে অবস্থা। পশ্চিমের জেলাগুলিতে সর্বাধিক পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। চলতি সপ্তাহে কলকাতায় সর্বাধিক তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। নববর্ষ পর্যন্ত এমনই থাকবে তাপমাত্রা, তবে আজও বৃষ্টির সতর্কতা জারি থাকছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। পশ্চিমের জেলাগুলির পাশাপাশি উপকূলীয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আজ বৃষ্টি এবং বজ্রপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। সাথে বইতে পারে ত্রিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গ আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার বাড়বে দুর্যোগ। এদিন ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে উত্তরের ওপরের জেলাগুলিতে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই।